প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে শুনেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচার সভায় তাকে লক্ষ্য করে বন্দুকধারীরা গুলি ছুড়েছে। তিনি আহত হয়েছেন, তার একটি কানের উপরের অংশ ফুটো হয়ে গেছে। এছাড়া ওই হামলায় দুইজনের প্রাণ হারিয়েছে, একজন দর্শক, অপরজন যে হামলা করছিল সেই বন্দুকধারী। খবরে আসছে, যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে রিপাবলিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচার চলাকালে এক ব্যক্তিকে কাছের একটি ভবনের ছাদে হামাগুড়ি দিতে দেখেছিলেন একজন। তার হাতে রাইফেলও দেখেছিলেন তিনি। নিরাপত্তা বাহিনীকে সতর্ক করার আগেই ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকেন ওই হামলাকারী। ট্রাম্পের নির্বাচনী প্রচারে থাকা এক প্রত্যক্ষদর্শী বিবিসিকে এমনটাই জানিয়েছেন। ওই প্রত্যক্ষদর্শী বিবিসিকে বলেন, আমরা দেখেছি লোকটি হামাগুড়ি দিচ্ছিল আমাদের কাছেই একটি ভবনের ছাদের উপর। ট্রাম্প বক্তব্য শুরু করার 5 থেকে 7 মিনিট পর এ দৃশ্য দেখেন তিনি। ওই ব্যক্তি আরও বলেন, তখন তিনি ও তার বন্ধুরা সন্দেহভাজন ওই ব্যক্তির উপস্থিতির বিষয়টি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জানানোর চেষ্টা করেন। তবে কয়েক মিনিটের মধ্যেই হামলার ঘটনা ঘটে যায়। হামলার পরে সিক্রেট সার্ভিস এক বিবৃতিতে জানায়, পেনসিলভানিয়ার বাটলারে স্থানীয় সময় শনিবার সন্ধ্যা 6:15টার দিকে ট্রাম্পের নির্বাচনী প্রচারের মঞ্চ লক্ষ্য করে সন্দেহভাজন হামলাকারী একাধিক গুলি ছুড়েছেন। তিনি সমাবেশ স্থলের বাইরে থেকেই হামলা চালান। এতে মঞ্চের সামনে দর্শক সারিতে থাকা একজন নিহত হন, গুরুতর আহত হয়েছেন আরও দুজন। গুলিতে ট্রাম্পের ডান কানের উপরের অংশ ফুটো হয়ে গেছে। সিক্রেট সার্ভিসের সদস্যদের গুলিতে সন্দেহভাজন হামলাকারী নিহত হয়েছেন। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রে এখন নির্বাচনী প্রচারণা চলছে। সেখানে বাইডেন বর্তমান প্রেসিডেন্ট এবং সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই নির্বাচনী প্রচার চলছে। আমাদের বাংলাদেশেরই মতো একটি ঘটনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও এভাবে টার্গেট করা হয়েছিল গ্রেনেড হামলার মাধ্যমে। যাক, ট্রাম্প প্রাণে বেঁচে গেছেন। এ ঘটনায় বাইডেনও বিবৃতি দিয়ে বলেছেন এটা দুঃখজনক এবং মেনে নেওয়া যায় না। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।